শ্রী কৃষ্ণ কেনো মাথায় ময়ূরের পুচ্ছ ধারণ করে? ভক্তমুখে এক চমৎকারী কথা শোনা যায় যে এক ভক্ত শ্রীকৃষ্ণের দর্শনের আকাঙ্ক্ষায় বহুবর্ষব্যাপী ভজন সাধন করেও শ্রীকৃষ্ণের দর্শন পাননি। তিনি একটি ময়ূর হয়ে জন্মলাভ করেন। পূর্ব জীবনের সংস্কার সেই ময়ূরী ব্রজের নন্দলাল শ্রীকৃষ্ণের দর্শন পাবার আশায় বিচরণ করত এবং সবসময় কৃষ্ণ কৃষ্ণ কীর্তন করত। নন্দভবনের চতুর্দিকে ইতস্তত ভ্রমণ ও নাম কীর্তন করেও সে কৃষ্ণের দর্শন পাননি। একদিন হঠাৎ তার খেয়াল হলো এক পলকের মতো কৃষ্ণ বুঝি ঘরের ভিতরে ঢুকলেন, কিন্তু তার কোনো এতে বিক্ষুব্ধ চিত্রে সেই ময়ূর নন্দগ্রাম থেকে ছেড়ে বর্ষণার দিকে চলে আসে। বর্ষণাতে এসে কৃষ্ণ কৃষ্ণ করতে থাকলে বৃষভানুর মেয়ে কুমারী রাধা ঘর থেকে বেরিয়ে ময়ূরীকে ননি, রাবড়ি, মিষ্টি খেতে দেন এবং ময়ূরের পিঠে হাত বুলিয়ে আদর করতে থাকেন। রাধারানী বললেন, হে ময়ূর, তোমার কণ্ঠে আমার প্রিয়তম কৃষ্ণের নাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে। এবং ময়ূর তখন রাধারানীর করুণাময়ী দৃষ্টি এবং স্নেহ আদর পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে রাধা রাধা কীর্তন করে নাচতে লাগলেন। রাধার নাম কীর্তন করতে করতে সে এসে পৌঁছালো নন্দগ্রামে এবং রাধার নাম শুনে নন্দকুমার কৃষ্ণ ঘর থেকে বেরিয়ে ময়ূরের কাছে দৌড়ে আসলেন। ময়ূর তখন কৃষ্ণের দিকে তাকালো। ময়ূরকে আনন্দিত দেখে কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তোমার এত আনন্দ কেন? তখন ময়ূর বলতে থাকে, হে প্রভু, আমি অতি তুচ্ছ জীব, আপনার নাম দর্শনের নিমিত্ত আমি বহু বছর ধরে আপনার নাম করে অপেক্ষা করছি, কিন্তু আপনি আমাকে কৃপা করেননি। পরম আরাধ্য রাধারানী কত সহজে আমাকে কৃপা করেছেন, আমাকে আদর করে রাবড়ি খাইয়েছেন, কিন্তু আপনি এতদিন আমার দিকে একটুকুও তাকাননি, সেই জন্যই আমি অত্যন্ত দুঃখিত ছিলাম। কৃষ্ণ বলেন যে, ওহে, তোমাকে আমার প্রিয়তমা রাধারানী তোমার গায়ে হাত বুলিয়েছে, তোমার মহা সৌভাগ্য, তাই তুমি আমার রাধার নাম গাইছো। তোমার মুখে রাধার নাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে, তোমাকে আমার শিরোধার্য বলে জ্ঞান করি। এই বলে শ্রীকৃষ্ণ ময়ূরের গায়ে হাত বুলিয়ে দেন এবং সেখান ময়ূরের একটি পুচ্ছ সীর্য খুলে পড়ে। সেই পুচ্ছটি তুলে নিয়ে কৃষ্ণ নিজের মস্তকের মুকুটে গুঁজে দিলেন। তখন ময়ূর সবিস্তারে উৎফুল্ল হয়ে উপলব্ধি করল, কৃষ্ণ নামে শ্রী রাধার কৃপা লাভ হয়, রাধা নামে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। রাধা বিমুখে কৃষ্ণ কৃপা লাভ হয় না, কৃষ্ণ বিমুখে রাধা কৃপা লাভ হয় না। যুগল নামেই রাধা কৃষ্ণের পরস্পরের আকর্ষণ মহামন্ত্র বিশেষ। রাধে রাধে।